Hello guys, welcome back to my channel Mona ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে সকালবেলা ভগবানকে দিয়ে শুরু করলাম। আজকে বৃহস্পতিবার ছিল, তাই সকাল সকাল কাজ বাজ সেরে নিয়ে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর চলে গেছিলাম পুজো দেওয়ার জন্য। আজকে বৃহস্পতিবার ছিল, পুজো দিতে অনেক সময় লাগে। বাসন কাসন মেজে সব ঘটি যা যা ছিল বাসন সব মেজে নিয়ে আজকে ভালো করে পুজো দিয়েছিলাম। আর দেখেছো কি সুন্দর ফুলগুলো দিয়ে সাজিয়ে দিয়েছি, ঠাকুরটা দেখতে কত সুন্দর লাগছে। তারপর সকালবেলা কি রান্না করব মাথায় আসছিল না, তখন দেখলাম এই কাকু ইলিশ মাছ নিয়ে যাচ্ছিল। তো আমি বললাম যে কাকু দাঁড়াও, আমি একটু ইলিশ মাছ নেবো। তারপরে একটা ছোটো সাইজের ইলিশ মাছ নিয়েছিলাম। তা কাকুর কাছে বড় ছিল না, সবই একই সাইজ ছিল, তার জন্য ছোটোটাই নিতে হয়েছিল। আর ইলিশ মাছটা দেখো তোমরা কত সুন্দর। আর কাকু কিন্তু সব রকম মাছই বিক্রি করে, রুই মাছ, চিংড়ি মাছ, যে সব ধরনের মাছ। তো আমি রুই মাছও ছিল, তাই বললাম না ইলিশ মাছটাই নিই, ছোটো দেখে বেশি দাম না হোক, নিয়েছিলাম। অল্পই দাম, বাড়ির সামনে থেকে এসেছিলো, খুব কমই পাওয়া যায় বাড়ির সামনে এরকম ইলিশ মাছ। আমাদের বাড়ির সামনে অতটা মাছআলা আসে না, বাজারে গেলে বেশি পাওয়া যায়। তাই মাছটা দেখো পিস করেছে, পিসগুলো কিন্তু বড়ই ছিল, খুব বেশি ছোট হয়নি। আমি বলেছিলাম বড় বড় পিস করে দিতে, তাই দেখো ক পিস হয়েছে, মোট চার পিস হয়েছিল। আজকে সেটাই রান্না করে নিয়েছিলাম। আর সাথে করে নিয়েছিলাম সয়াবিন আলু তরকারি আর ইলিশ মাছ বেগুন দিয়ে। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।